আমরা 17 বছর এই মাঠে ছিলাম, ওরা একদিনে তো পলায়ে গেছে। ওরা আর কি খেলবে? ওরা তো হিজলা। hasina সব সময় বলছে শেখের বেটি আমি কখনো পলাই না। আরে তুই যে শেখের বেটি এটা তো প্রমাণ করে দিয়া গেলি তুই শেখের বেটি না, তুই সে টোকার বেটি, তুই তো দেশ ছেড়ে পলায়ে গেছস। আর আমার নেত্রী মামলা হামলা জেল জুলুম, এক ছেলে হারাইছে, আরেক ছেলে বিদেশে পড়ে রয়েছে, তারপরে বলেছে এই দেশ আমার, 18 কোটি জনগণ আমার, 18 কোটি ছেলে মেয়ে সব আমার, এই মাটি আমার, আমি এই দেশ ছেড়ে কখনো বিদেশে আমার কোনো ঠিকানা নাই। মরতে হলে আমি এই দেশেই মরবো, বাঁচতে হলে আমি এই দেশেই বাঁচবো। আমরা 17 বছর এই মাঠে ছিলাম, ওরা একদিনে তো পলায়ে গেছে। ওরা আর কি খেলবে? ওরা তো হিজলা, ওরা আর কি খেলবে? আমরা তো 17 বছর মাঠে ছিলাম, মাঠে আসি থাকবো ইনশাল্লাহ, কিন্তু ওরা তো এক সেকেন্ডও টিকতে পারলো না। ওদের আইন শৃঙ্খলা বাহিনী ওরা হাতে নিয়ে খেলা খেলার প্রস্তুতি নিছে, আর আমরা নিজেরাই 100। আমরা বাংলাদেশে 18 কোটি লোক আমাদের সাথে আছে। আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার ডাকে সারাইছে, আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই 17 কোটি মানুষ, 18 কোটি মানুষের ভালোবাসা আছে, এবং আমাদের দেশ নায়ক taraq rahaman এর প্রতি এই 17-18 কোটি মানুষের বিশ্বাস আছে। সেই বিশ্বাস নিয়েই আমরা লড়তাছি ইনশাল্লাহ, শেষ পর্যন্ত আমরা লড়ে যাব ইনশাল্লাহ। এই স্বৈরাচার মুক্ত বাংলাদেশ হয়েছে, আর যেন কোনো স্বৈরাচার দিনের ভোট রাতে করতে না পারে, সেই জন্য আমরা মাঠে প্রস্তুত থাকবো ইনশাল্লাহ। এইখানে আমরা আসছি, স্বৈরাচারী খুনি hasina 5ই আগস্ট দেশ ছেড়ে পলাইছে, জনগণকে, ওদের জনগণকে ধোকা দিয়া পলাইছে। এখন মানে কয়দিন পরে পরে একটা ভয়েস ভিডিও দেয়, একটা ভিডিও বানায় ভাইরাল হওয়ার জন্য। ওই যেমন দেশে যেমন কাঁঠাল নিয়া, পেঁয়াজ নিয়া, ডিম নিয়া ভাইরাল হয়েছে, এরকম কয়দিন পরে পরে আতঙ্কের এক সৃষ্টি করে। তো এই জন্য আমরা ইনশাল্লাহ শক্ত হাতে আমরা ওর কার্যালয়ের সামনে আইসা দাঁড়াইছি। এরকম কুত্তালীগ, যুবলীগ, ছাত্রলীগ যদি সাহস থাকে আমাদের সাথে মোকাবেলা করার জন্যে তাহলে আসুক, আমরা ওই প্রস্তুতি নিয়ে রাখছি ইনশাল্লাহ। আমাদের নায়ক, দেশ নায়ক taraq rahaman বলছে দেশে যেন কোনো উচ্ছৃঙ্খলা না হয়, দেশে যেন কোনো স্বৈরাচারের কোনো আর কোনো মাঠে নামতে না পারে, আনাচে কানাচে স্বৈরাচার যেখানেই পাইব শক্ত হাতে যেন আমরা শান্তি শৃঙ্খলাভাবে যেন দমন করি, এই নির্দেশ আমাদের উপর থেকে ইনশাল্লাহ আছে। আমরা কোনো উচ্ছৃঙ্খলা চাই না, আমাদের জাতীয়তাবাদী দল bnp কোনো উচ্ছৃঙ্খলা চায় না, কোনো হানাহানি চায় না। ইনশাল্লাহ সুস্থভাবে ভোট হবে, দিনে রাত্রে আর কোনো ভোট হবে না, দিনের ভোট রাত্রে হবে না, দিনে ভোট হবে, যাকে খুশি যাকে পছন্দ তাকে ভোট দেবে ইনশাল্লাহ। জাতীয় সরকার নির্বাচিত হবে ইনশাল্লাহ, আমরা এই প্রত্যাশা করি ইনশাল্লাহ। আমাদের এই জন্য আমাদের আজকে রাজপথে এই পার্টি অফিসের এইখানে।
shaikh hasina, আমি তারা সতর্কবাণী দিতে চাই যে এখানে আছো পয়রা থাকো, জনগণের কাছে প্রত্যেক দিন তুমি তো নামাজ না পড়া বলছো যে নামাজ পড়ো, স্বামী মুসলমান 70 রাকাত পড়ছে, তুমি 75 রাকাত পড়তা। তুমি বলতা যে আমি নামাজি, ফজরের নামাজ পড়তা, আর ফজরের নামাজের উক্ত ওইটা তুমি তাহাজ্জুদ পড়া, তুমি শয়তান, কোনান্দা হেফাজতের মানুষ মারবো, bnp র মানুষ গুম করবো, খুন করবো, ওই তো ওই তাহাজ্জুদ সে পড়তো। ঠিক আছে, এখন উনাকে আমি বলতে চাই, আমি একজন বাংলাদেশি নাগরিক এই হিসাবে আমি বলতে চাই যে এখানে আছো, ভালো আছো, সুন্দরভাবে থাকো, কিন্তু কয়েকদিন পরে পরে দেশের মানুষের দেশটাকে উচ্ছৃঙ্খলাভাবে আর যেন এরকম না করে, রেড সিঙ্গেল তার আমি দেয়া দিলাম, এই থেকে যেন সে সোজা হয়ে যায়।
এই যে আপু, awamileague এর পার্টি অফিসে এখন এই যে সবাই বলছে এটা জাতীয় টয়লেট করা উচিত, আপনি কি বলেন?
হ্যাঁ ঠিক ঠিক, এটা একসময় ঠিক, কারণ এইটার ভিতর থেকে যত দুর্নীতি, যত আয়নাঘর, যত মানুষের আকাম কুকাম সব এটার থেকে হইতো। এটা হাগুতো, এটা ছাড়া যদি অন্য কিছু হয় তারপর আমি একদম নিকৃষ্ট যা আছে সেইটা আবু জাহেলের ই হইলে ঠিক হইতো।
সভা সমাবেশ মিছিল মিটিং করা তো সাংবিধানিক অধিকার, তো এর মাধ্যমে কি তাদের সাংবিধানিক অধিকার ক্ষুণ্ণ হচ্ছে কিনা?
জি, স্বৈরাচার মুক্ত বাংলাদেশ, এক কথা, এক কথা। আমরা সব সময় আমাদের দেশ নায়ক taraq rahaman, আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, অতীতে আমাদের এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান গণতন্ত্র দিয়ে গেছে বাংলাদেশে। এখন আমরা গণতন্ত্র ইনশাল্লাহ, গণতন্ত্রের বিজয়ের আমরা ছিনে আনবো, আনছি ইনশাল্লাহ, স্বৈরাচার মুক্ত করছি আমরা দেশের থেকে ইনশাল্লাহ। এই আমাদের প্রত্যাশা ছিল।
awamileague এর আরেকটা আমি অপকর্মের কথা বলি, শপথ ভঙ্গের কথা বলি। হ্যাঁ, কেন তারা দল হিসাবে আমরা awamileague এর বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অলরেডি মামলা করেছি, আরও একটি মামলা তাদের প্রাপ্য। নির্বাচন কমিশনের উচিত বিষয়টির দিকে নজর রাখা। দেখেন, awamileague এর 24 জন এমপি মন্ত্রী, অন্তত এই পর্যন্ত পাওয়া গিয়েছে 24 জন এমপি মন্ত্রীর দ্বৈত নাগরিকত্ব রয়েছে, অর্থাৎ এবং কারো দ্বৈত নাগরিকত্ব বা বিদেশে থাকার অনুমতিপত্র রয়েছে। আমার নিজের নির্বাচনী এলাকা রাজবাড়ী 2 আসনে আমি গত বছর যখন গিয়েছিলাম, আমার উপরে আমার নির্বাচনী এলাকা যিনি সংসদ ছিলেন awamileague এর এবং সাবেক রেলমন্ত্রী জিল্লুল হাকিম ব্যাপক হামলা করেছিল। এই জিল্লুল হাকিমের কিন্তু জাপানে থাকা বৈধ অনুমতিপত্র রয়েছে। একটা দেশের যখন অন্য একটা দেশের নাগরিক, এক দেশের নাগরিক যখন অন্য দেশের নাগরিকত্বের জন্য আবেদন করে বা থাকার বৈধ অনুমতি পায়, তার আগে কিন্তু সেই দেশের প্রতি তাকে কি করতে হয়? আনুগত্য প্রকাশ করতে হয়, স্বীকৃতি দিতে হয়। বাংলাদেশের সংবিধান অনুযায়ী অন্য দেশের প্রতি আনুগত্য স্বীকার করলে তার সংসদ সদস্য, এমপি, মন্ত্রী হওয়ার কোনো সাংবিধানিক অধিকার নাই। সেক্ষেত্রে 24 জন এমপি মন্ত্রীকে awamileague যে মনোনয়ন দিল, খুঁজলে আরও পাওয়া যাবে, এটার মাধ্যমে দল হিসাবে awamileague সংবিধান লঙ্ঘন করেছে এবং নির্বাচন কমিশনের উচিত সংবিধান লঙ্ঘনকারী দল হিসাবে awamileague এর নিবন্ধনকে অবিলম্বে বাতিল করা।
আমরা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম সাহেবের কাছে ইতিমধ্যে অভিযোগ দায়ের করেছি, গণহত্যার হুকুমদাতা, সরাসরি নির্দেশদাতা, দেখামাত্র গুলির যে নির্দেশ দিয়েছিল গত 19শে জুলাই awamileague এবং 14 দলের মিটিংয়ের পর তাদের সাধারণ সম্পাদক মুখপাত্র ওবায়দুল কাদের, হ্যাঁ, তার নাম আরও একটা বিশেষণ আপনারা সকলেই জানেন, হ্যাঁ, কাকপক্ষীর নামের সাথে তুলনা করে তাকে ডাকা হয়। তো এই হিসাবে যদি তাদের awamileague এর বিচার হয়, আমরা অন্তত দাবি করব অন্তত আগামী 2টি জাতীয় নির্বাচনে awamileague কে নিষিদ্ধ ঘোষণা করা হোক। সরকারের প্রতি আমরা অনুরোধ জানাবো, দেখেন বিগত দিনে আমরা যখন তত্ত্বাবধায়ক সরকারগুলো দেখেছিলাম 96-তে, 2001 সালে বা এমনকি 91 সালেও, তখন কিন্তু 3 মাসের ভিতরে তারা নির্বাচন করে গণতান্ত্রিক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করেছিল। ইতিমধ্যে 3 মাস পার হয়ে গিয়েছে, আপনাদের সরকার গঠনের পরে 3 মাস পার হয়ে গিয়েছে, এখনও নির্বাচন সম্পর্কে আমরা সুস্পষ্ট ঘোষণা দেখতে পাচ্ছি না, যেটা আসলে উদ্বেগজনক। বর্তমানে পরিস্থিতি অনেক পরিবর্তন হয়েছে, আপনারা সংস্কার কার্যক্রমও চালাচ্ছেন, আমরা সহযোগিতাও করছি আপনাদেরকে। তবে আমরা অনুরোধ করব এবং খুব বলিষ্ঠ কণ্ঠে বলবো, আগামী জানুয়ারি মাসেই অন্তত জাতীয় নির্বাচনের রোডম্যাপ যেন ঘোষণা করা হয়। সংবিধান সংস্কার নিয়ে অনেক কথা হচ্ছে। সংবিধান সংস্কারে আমি একটা বিষয় তুলে ধরতে চাই। দেখেন, গত দশম জাতীয় সংসদ নির্বাচনের পর এই সংবিধান অনুযায়ী একটা রিট হয়েছিল, হাইকোর্টে রিট হয়েছিল কি যে সংসদ সদস্যরা বহাল থাকা অবস্থায় নতুন নির্বাচিত কোনো সংসদ থাকতে পারে না। অর্থাৎ একাদশ জাতীয় সংসদ নির্বাচনে আমরা দেখলাম 600 জন সংসদ সদস্য, দশম সংসদের মেয়াদ শেষ হয়নি, কিন্তু একাদশ জাতীয় সংসদ নির্বাচন হয়ে গিয়েছে এবং তারা নির্বাচিত হয়ে গিয়েছে, গেজেট প্রকাশ হয়ে গিয়েছে। তার মানে দশম সংসদ বিলুপ্ত হয় নাই, কিন্তু একাদশ সংসদ বহাল। সংবিধানের 123-এর 3 অনুচ্ছেদে লেখা আছে যে আপনি তখনই নতুন নির্বাচন হতে পারে বা নতুন সংসদ হতে পারে দুটো কারণে। এক নম্বর হলো মেয়াদ শেষ হলে, অথবা যদি কোনো কারণে সংসদ ভেঙে যায়। এই দুইটার কোনোটাই হয়নি। এই সংশোধনীটা awamileague সংবিধানে নিয়ে এসেছিল। কেন নিয়ে এসেছিল? কারণ তারা নির্বাচিত সরকার, তাদের দলীয় সরকারের অধীনে নির্বাচন করার জন্যই কিন্তু এই বিধান বহাল রেখেছিল। এই বিধান বহাল রাখার ফলে সাংবিধানিক সংকট তৈরি হয়। এটা নিয়ে হাইকোর্টে রিট করা হয়, সুপ্রিম এবং আপিল বিভাগ, এই রিট আপিল বিভাগও এটা খারিজ করে দেয়। সম্ভবত 2023 সালের এপ্রিল মাসের দিকে এই রিটটা আপিল বিভাগও খারিজ করে দেয়। কিন্তু এটা একটা খুব গুরুত্বপূর্ণ মামলা যে সংবিধানের দুটো বৈপরীত্য, নির্বাচিত সংসদ থাকা সত্ত্বেও নতুন সংসদরা ক্ষমতা গ্রহণ করছে। তো সংবিধান সংস্কারের ক্ষেত্রে আমাদেরকে প্রথমেই এই বিধানটা বাতিল করতে হবে এবং নির্বাচনকালীন অন্তর্বর্তীকালীন সরকারের বিধান বা তত্ত্বাবধায়ক সরকারের বিধান সংবিধানে অবিলম্বে সংযোজন করতে হবে।
পুলিশ সংস্কারের ক্ষেত্রে গতকাল আমাদের মাননীয় চেয়ারম্যান মহোদয় কথা বলেছেন, আমরা একটি স্বতন্ত্র পুলিশ কমিশন চাই, যেই পুলিশ কমিশনে সাবেক আইজিপি, বিচার বিভাগের প্রতিনিধি সহ নাগরিক সমাজের প্রতিনিধি থাকবে, যারা পুলিশের কর্মকাণ্ডগুলোকে মনিটরিং করবে এবং পুলিশের অভিযান, অপরাধ দমন, তদন্ত, প্রোটোকল, বিভিন্ন বিশেষায়িত সেবা, এই প্রত্যেকটা ক্ষেত্রে আলাদা আলাদা পুলিশকে বিশেষ আলাদা ক্ষমতা দিতে হবে। হাসিনার আমলে আমরা দেখেছি ট্যুরিস্ট পুলিশকেও ঢাকায় এনেছে ছাত্র জনতার উপর গুলি চালানোর জন্য, অথচ ট্যুরিস্ট পুলিশের কাজ না কিন্তু গুলি চালানো। হ্যাঁ, যাদের কাজ তদন্ত করা, পাসপোর্টের ভেরিফিকেশন করা, তারাও ছাত্র জনতার উপর গুলি করেছে। অর্থাৎ ক্ষমতায় টিকে থাকার জন্য hasina এমনকি তার কাজের লোককে দিয়েও পারলে গুলি চালায়। জাহাঙ্গীর কবির নানক করেছে না, তার পিএসকে দিয়ে মোহাম্মদপুরে গুলি চালিয়েছে। তো এই কাজগুলো awamileague করেছে, পুলিশকে এভাবে তারা একটা দানব বাহিনীতে পরিণত করেছিল। পুলিশ সংস্কারের মাধ্যমে যদি এই যে পুলিশের আলাদা আলাদা কাজের জন্য আলাদা আলাদা ক্ষমতা, সকলের অস্ত্র চালানোর অনুমতি না থাকে, শহীদ নূর হোসেনের মতো আর কোনো নূর হোসেন তৈরি হবে না, মীর মুগ্ধ ফাইয়াজের মতো, আবু সাইদের মতো আর কোনো শহীদ বাংলাদেশে হবে না। আমরা চাই গণতন্ত্রের জন্য, আমরা চাই জনগণের ক্ষমতা জনগণের হাতে ফিরিয়ে দেওয়ার জন্য একটি এমন সৌহার্দ্যপূর্ণ রাজনৈতিক পরিবেশ যেখানে সব দল এবং মতের মানুষ নির্বিঘ্নে তাদের মতামত প্রকাশ করতে পারে। তবে সেখানে গণহত্যায় অভিযুক্ত ফ্যাসিবাদী স্বৈরাচারী hasina এবং তার দোসরদের কোনো স্থান হবে না ইনশাআল্লাহ।